ঘৃণাকে আশায় পরিণত করার আহ্বান নওয়াজ শরীফের। ভারতের লোকসভার নির্বাচনের ফল প্রকাশের পর অনেকটাই নিশ্চিত হয় আবার প্রধানমন্ত্রী হচ্ছেন নরেন্দ্র মোদি। তাকে অভিনন্দন জানান দেশ বিদেশের অনেক শীর্ষ নেতা। তবে পিছিয়ে ছিল পাকিস্তান। এরই মধ্যে গতকাল রোববার প্রধানমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করেছেন মোদি। এরও একদিন পর আজ সোমবার তাকে অভিনন্দন জানিয়েছেন পাকিস্তান। আর একই দিনে পাকিস্তানের প্রধানমন্ত্রীর ভাই সাবেক প্রধানমন্ত্রী নওয়াজ শরিফ এক্সে মোদিকে অভিনন্দন জানিয়ে লিখেছেন, আসুন আমরা ঘৃণাকে আশায় পরিণত করি। আজ মোদিকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্সে একটি ছোট্ট পোস্ট করেছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। তিনি লিখেছেন, ভারতের প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেওয়ায় নরেন্দ্র মোদীকে অভিনন্দন। শাহবাজের শুভকামনার জন্য ওই পোস্টে গিয়ে তাকে আবার ধন্যবাদ জানিয়েছেন মোদি। গতকাল রাজধানী নয়াদিল্লিতে রাষ্ট্রপতি ভবনে শপথ নেন মোদি সহ তার সরকারের মন্ত্রিসভার সদস্যরা। ওই অনুষ্ঠানে অংশ নেন বাংলাদেশ, শ্রীলঙ্কা, নেপাল, ভুটান, মালদ্বীপ, সেশলসের শীর্ষ নেতারা। তবে ভারতের সঙ্গে বৈরী সম্পর্কের থাকা পাকিস্তান ও চীনের কোনো নেতা উপস্থিত ছিলেন না। পাকিস্তান ও ভারত দুই দেশই 1947 সালে স্বাধীনতা পায়। তখন থেকে একাধিক যুদ্ধে জড়িয়েছে তারা। কাশ্মীর নিয়েও দুই দেশের মধ্যে বিরোধ রয়েছে। গত এক দশকে ভারতে মোদির শাসন আমলে দেশটির সঙ্গে পাকিস্তানের সম্পর্কে আরও অবনতি হয়েছে। বর্তমানে নয়াদিল্লি ও ইসলামাবাদের সম্পর্ক সর্বনিম্ন পর্যায়ে রয়েছে। 2014 সালে মোদি যখন প্রথমবারের মতো ভারতের প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিয়েছিলেন, সেই অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন শাহবাজের বড় ভাই নওয়াজ শরীফ। এক্সে দেশটির সাবেক এই প্রধানমন্ত্রী লিখেছেন, সাম্প্রতিক নির্বাচনে আপনার দলের সাফল্য থেকে এটা বোঝা যায় যে আপনার নেতৃত্বের উপর মানুষের ভরসা রয়েছে। আসুন আমরা উভয়ে মিলে ঘৃণাকে আশায় পরিণত করি।